Hello guys, welcome to my channel. আজকে চলে আসলাম বলমগুড়ি বাজারে একটি বিল্ডিংয়ের কাজে। ছাদ ঢালাইয়ের আগের প্রথম গ্রাউন্ড ফ্লোরটাও আমরা ফেলেছি, এখন সেকেন্ড ফ্লোরও আমরা পাইপ বিছানো আধা আধির বেশি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
লাইভ চালু হয়েছে নাকি?
টোটাল রুম আছে চারটা, কিচেন রুম বা latrine bathroom, kitchen bathroom, latrine, common latrine একটা, একটা হচ্ছে অ্যাটাচ রুম। এটা হচ্ছে রুমের সঙ্গে অ্যাটাচ ল্যাট্রিন বাথরুম।
উলঙ্গ ড্যান্স দেখামনি অন্ধকার।
এখন জল ভিডিও
এখানে আছে জংশন বক্স, এখানে কাজ শুরু হচ্ছে। ওদিকটা মোটামুটি কমপ্লিট একদম, শুধু মিলান বিছানো বাকি আছে এখন। এদিকটাও, এদিকটা থেকে শুধু একটা রুমের একটু কমপ্লিট হয়নি, আর বাকি সব কমপ্লিট হয়ে গেছে। এখন বিকেল বাজে পাঁচটা, শুধু মিলিয়ন বিছানো বাকি আছে, আর আধা ঘন্টা এক ঘন্টার মতো কাজ আছে।
বলেন ভাই। হ্যাঁ, দুই পিছাইছে কথা লাগে এখন ও যাবো তাহলে যাও। হাফিজ আই পড়ছে, তাহলে হবো যাও গা। যাই নিয়ে হগা যদি একবার কাইঠা নিয়ে।
সামনে লেচু গাছও আছে, লেচু আছে, ফল মোটামুটি বাদুড়ে অনেকটা খেয়ে ফেলেছে, তো দু একটা দু একটা করে এখনও লেচু আছে। লেচু একটা নয়, দু দুটো লেচু গাছ আছে।
বান্ডিল অলরেডি শেষ হাফ ইঞ্চিটা, এখন আরও এক এক কয়েল জাস্ট খোলা হলো।